বাচ্চাদেরকে এই ধরনের টিফিন দিলে বাচ্চারা টিফিন ফিরিয়ে আনবে না, একদম চেটে পুটে খাবে। আর বানানো খুবই সহজ, বড়দেরও সন্ধ্যার চায়ের সাথে একদম জমে যাবে। এখন দেখে নেওয়া যাক আমি সম্পূর্ণ রেসিপিটা কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা ডিম দিয়েছি, স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ। আস্তে আস্তে যতক্ষণ সময় লাগে এভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তারপর আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। আন্দাজ করে একটু তেল দিলেই হবে, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। আর এখানে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ময়দা নেই তাই আটা দিয়েছি। সামান্য একটু বেকিং পাউডার। সমস্ত উপকরণ ভালোভাবে আবার মিশিয়ে নিব। আর সামান্য একটু পানি দিয়েছি। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন, এমনকি লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আবার ডিমের মিশ্রণটার মধ্যে শুধু আটা বা ময়দাটা গুলিয়ে নিতে পারেন। পানি ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। আর পিঠাগুলো খুবই সফট হবে। ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কীরকম হবে, ঘনও হবে না পাতলাও হবে না। তারপর বিস্কিট লাগবে। হাতের কাছে যেই ধরনের বিস্কিট থাকুক না কেন, একটা বিস্কিট হলেই হলো। আমার কাছে দুই রকমের বিস্কিট আছে। এগুলোকে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হচ্ছে আর এদিক দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর বিস্কিটের গায়েও চুবানো হয়ে গেছে। একে একে দিয়ে দিব। চামচ দিয়েও দিতে পারেন, হাতেও দিতে পারেন। ফুলে দ্বিগুণ হয়ে যাবে, একদমই কেকের মতো। ভিতরে চকলেট বিস্কিটের কালার, ফ্লেভার, অন্য রকম স্বাদ। উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে ভেজে নেব। কত বড় হয়েছে দেখুন, মাশাআল্লাহ, খেতে এতটাই মজার। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বাচ্চারা এক রকমের টিফিন খেতে চায় না, ঘুরিয়ে ফিরিয়ে এভাবে একটু বানিয়ে দিলে বাচ্চারা চেটে পুটে খায়, আনন্দের সাথে খায়। অনেক সময় বাচ্চারা বিস্কিটও নিতে চায় না। ঘরে সব সময় বিস্কিট, আটা, চিনি এগুলো তো থাকেই, আর অন্য কোনো বেস্তি উপকরণ লাগে না। এই বিস্কিট একটু বড় সাইজের, এই পিঠাটাও কিন্তু অনেক বড় হবে, মানে এই কেকটা কেক পিঠাও বলতে পারেন, বিস্কিট পিঠাও বলতে পারেন। বাচ্চাদের টিফিন দিলে ফিরিয়ে আনে, এ ধরনের টিফিন বানিয়ে দেবেন মাঝে মধ্যে, একদমই ফিরিয়ে আনবে না, চেটে পুটে খাবে। এমনকি সন্ধ্যার নাস্তায় বড়দের চায়ের সাথে একদম জমে যাবে। একবার হলেও বানিয়ে দেখবেন কতটা মজার। একে একে সবগুলো বানানো হয়ে যাচ্ছে। আরেকটা কেটে দেখাবো ভিতরটা কতটা সফট, কতটা সুন্দর। কত সহজে বিস্কিট পিঠাগুলো বানিয়ে নিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে। যাই হোক, সবগুলো ভাজা হয়ে গেছে আর সবগুলো খুবই গরম, খুবই সফট হয়েছে দেখতে মাশাআল্লাহ, খেতেও তার চেয়ে বেশি মজার। একটা কেটে দেখাচ্ছি, কেকের ভিতরটা কত সুন্দর কালার এসেছে আর কতটা সফট হয়েছে। যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।